নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের রায় ২০ নভেম্বর নির্ধারণ করছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এর আগে সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে আপিলের দশম দিনের শুনানি শুরু হয়। বিএনপি, জামায়াত ও সুজনের আইনজীবীরা শুনানি করেন। শুনানি শেষে বিএনপির আইনজীবী জয়নুল আবেদিন জানান, একতরফাভাবে সংবিধান সংশোধন করা হয়েছিল, তাই ত্রয়োদশ সংশোধনী সম্পূর্ণ বাতিল চেয়েছেন বিএনপির আইনজীবীরা। জামায়াতের আইনজীবী শিশির মনির বলেন, গণতন্ত্রের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই সবচেয়ে ভালো পদ্ধতি, এটি ফিরলে দেশে গণতন্ত্র আবারও ফিরে আসবে। আর সুজনের আইনজীবী শরীফ ভুইয়া বলেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরলে আগামী ত্রয়োদশ নির্বাচনে কার্যকর করার আইনি সুযোগ নেই। গত ৬ নভেম্বর আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি শেষ করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আপিল বিভাগে তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় সমাজে এমনভাবে কুঠারাঘাত করেছে যা সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে, নষ্ট করে দেওয়া হয়েছে সমাজ ব্যবস্থাকে।
পিটিশনের উপরে যে হিয়ারিং হয়েছে, অ্যাকর্ডিংলি তারা যথাযথভাবে শুনেছেন এবং আগামী 20শে নভেম্বর জাজমেন্টের দিন ধার্য করেছেন।
এক্সপেক্ট করব যে আগামীতে অর্থাৎ চতুর্দশ সংসদ নির্বাচন থেকে যেন তত্ত্বাবধায়ক সরকারের বিধান কার্যকর হয়। এবং আমরা এটাও মনে করি যে গণতন্ত্রকে যদি সঠিকভাবে এস্টাবলিশ করতে হয় তাহলে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল নির্বাচন ছাড়া গণতন্ত্র কোনোদিনই তার প্রাতিষ্ঠানিক রূপ পায় না।
আদালত যে রায়টা রিভিউ করছেন বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে যে রায়, সেটা বাতিল করবেন এবং সেটা বাতিল যদি করা হয় তাহলে ত্রয়োদশ সংশোধনী সংবিধানে ফিরে আসবে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের উপর রায়ের দিন নির্ধারণ বিষয়ে বিস্তারিত জানব সহকর্মী রাব্বি হোসেনের কাছ থেকে। রাব্বি, পুরো শুনানি প্রক্রিয়া তো আপিল ছিলেন, রায়কে প্রত্যাশা আইনজীবীদের, বিস্তারিত জানাবেন এই বিষয়ে।
নির্বাচনকালীন সময়ে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আজকে মূলত দশম দিনের শুনানি হয়েছে। আজকেই আপিল বিভাগ নির্ধারণ করেছেন যে আগামী ২০ নভেম্বর এই মামলাটির আলোচিত এই মামলার রায় নির্ধারণ করা হবে। তবে এর আগেও শুনানি করেছেন জামায়াতের আইনজীবীরা, বিএনপির আইনজীবীরা, পাশাপাশি সুজনের আইনজীবীরা। তারা একটি কথাই আপিল বিভাগকে বারবার বলেছেন যে এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে ২০১১ সালে যে রায় দেওয়া হয়েছিল সেই রায়ের মাধ্যমে দেশের গণতন্ত্র ধ্বংস হয়েছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়েছে, এই কথা তারা আপিল বিভাগকে জানিয়েছিলেন। পাশাপাশি এই নির্বাচনকালীন সময়ে যতগুলো পদ্ধতি রয়েছে সবচেয়ে ভালো পদ্ধতি হলো এই নির্দলীয় সরকারের অধীনে তত্ত্বাবধায়ক ব্যবস্থা, এই কথা জামায়াতের আইনজীবীরা বলেছেন, বিএনপির আইনজীবীরাও বলেছেন।
পাশাপাশি আজকে তারা আপিল বিভাগকে জানিয়েছেন যে আগামী যে ত্রয়োদশ সংসদ নির্বাচন রয়েছে সেই নির্বাচনে সেটি কার্যকর হবে না, সেটি চতুর্দশ নির্বাচনে কার্যকর করা হবে। এই কথাগুলো সব পক্ষ থেকেই একমত হয়েছেন, আমাদেরকে জানিয়েছেন কিছুক্ষণ আগে আইনজীবীরা। তবে এই আগামী ২০ নভেম্বরই আসলে জানা যাবে যে দেশে কোন পদ্ধতিতে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবারও ফিরে আসবে। এবং আইনজীবীরা বলে আপিল বিভাগকে জানিয়েছেন যে ২০১১ সালে শুধুমাত্র সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque সেটি আইনগতভাবে না করেও তিনি তার পছন্দ অনুযায়ী তার নিজস্ব অভিমতের ভিত্তিতেই আসলে এই রায়টি দিয়েছিলেন। এই রায়ের পরই আসলে দেশের যে রাজনৈতিক সংকট সেটি শুরু হয়েছে। এই কথাগুলো আপিল বিভাগকে আইনজীবীরা, আপিলকারী আইনজীবীরা জানিয়েছেন। তবে ২০ তারিখে আসলে জানা যাবে যে দেশে আসলে কোন পদ্ধতিতে বা কিভাবে আবারও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে।
রাবি, ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।